হ্যালো ভিউয়ার্স, দাঁতের ভুল চিকিৎসার কারণে এই রোগীটির কত কষ্ট পোহাতে হচ্ছে দেখুন ভিডিওতে। তার দাঁতে ছোট একটি সমস্যা ছিল, সেটি নিয়ে লোকাল ডেন্টিস্টের সাথে কাছে যায় এবং সেখান থেকে দাঁতের ফিলিং করিয়ে নেয়। ফিলিং করার পরে তার দাঁতের গোড়া ফুলতে থাকে এবং ব্যথা বাড়তে থাকে। সেটির কারণে সে অনেকবার অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধ খেয়েছে, তারপরেও তার ব্যথা এবং ফোলা কমে না, বরঞ্চ দাঁতের গোড়া আরও বেশি ফুলতে থাকে এবং ব্যথা বাড়তে থাকে। রাতে ঘুম আসতে কষ্ট হয়, কান মাথা ধরে যায়, এক সাইড ব্যথায়। তাই দাঁতের চিকিৎসা করানোর আগে সঠিক জায়গাটি নির্বাচন করুন। অবশ্যই ভালো একজন ডক্টর দিয়ে দাঁতের কাজ করাতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে এরকম বা ভোগান্তির শিকার হতে হবে। Dental View কিন্তু এদিক থেকে আপনাকে দিচ্ছে শতভাগ পারফেক্ট দাঁতের চিকিৎসা দেওয়ার নিশ্চয়তা। ভিডিওটি শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।